আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লামা মুফতি গিয়াস উদ্দিন তাহেরীর বিরুদ্ধে যে মামলাটি করা হয়েছে, উদ্দেশ্যমূলক যে মামলাটি করা হয়েছে, সেটা অনতিবিলম্বে প্রত্যাহার করুন। অন্যথায় আরেকটি কারবালার ময়দান অনুষ্ঠিত হবে, আরেকটা কারবালার ঘোষণা দেবে সুন্নি জনতা। এটাই সুন্নি জনতা কখনো এই মামলাকে মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না। প্রয়োজনে আবার যদি গ্রেফতার করা হয় ওনাকে, প্রয়োজনে আবার জেল ভাঙবে সুন্নি জনতা। জেল ভেঙে তাকে সেই কারাগার থেকে মুক্ত করে নিয়ে আসবে, কারাগার থেকে ছেড়ে নিয়ে আসবে। আমি অনুরোধ জানাচ্ছি, যারা ওর বাড়িঘর ঘেরাও করেছেন, পুলিশ ভাইগণ, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা চলে যান, তাকে গ্রেফতার করবেন না। যদি গ্রেফতার করেন, আরেকটি কারবালা, আরেকটি কারবালার ঘোষণা দিবে সুন্নি জনতা। অনতিবিলম্বে, অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করুন। অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করার জন্য অনুরোধ জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশকে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবেন না বাংলাদেশের মধ্যে। আপনারা ভালো করে দেখুন যে আল্লামা তাহেরীর বাড়িঘর ঘেরাও করা হয়েছে, কেন ঘেরাও করা হচ্ছে, এগুলো কি জন্য, কাদের উস্কানিতে এইরকম, এইরকম, এইরকম জঘন্যতম ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হচ্ছে? তাহেরী কোনো রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করে নাই। তাহেরী কখনো রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে নাই।
হুজুর কি এখন বাইরিব নাকি?
মানুষ পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
সবাই যাওগা, সবাই যাওগা, হুজুর নিরাপদে আছে। হুজুর এত সহজ নিরাপদ না, আপনারা সবাই যাও। হুজুর একটু সবাই। এ, পাঁচজন পাঁচজন করে আলাদা, ওই। এ, পাঁচজন পাঁচজন করে আলাদা। এ, সবাই গেটের সামনে যাও। আবার জয়েন করে।
আচ্ছা, মানুষ সকলে
এই, সবাই একটু বাইরে যাও। আরে বাইরে যাও না, রাস্তা দিয়ে দাঁড়াও না। আরে বাইরে যাও। আরে বাইরে কেন কইছে? ভিতরে মহেশ ভাই সবাই বাইরে করো।